আমি জানি না, আমি শুধু আইনজীবী হিসেবে প্রশ্ন রাখতে চাই, ভাড়াটে কিলাররা মধ্যে যাদের গ্রেফতার করা হয়েছে আমরা দেখলাম এর মধ্যে একজনের মা অলরেডি স্টেটমেন্ট দিয়ে বলেছে যে 15ই অক্টোবর তাকে গ্রেফতার করা হয়েছে, আর পুলিশ বলছে গতকাল গ্রেফতার করা হয়েছে। মানে এই যে আমার কথা শুরুতেই কিন্তু সন্দেহের তীরগুলি অন্যদিকে যাচ্ছে, যেটা আসলে আমাদের জন্য স্বস্তিদায়ক না। আমরা চাচ্ছিলাম যে এটা কিন্তু বাংলাদেশের একটা ইমেজের প্রশ্ন, সরকারের ব্যর্থতা, সমস্ত সরকারের আকাশসম যদি উন্নয়ন ধরি আর পাহাড়সম ব্যর্থতা ধরি, সবকিছুই মনে করেন ধুয়ে মুছে অবিশ্বাস্য গতিতে হারিয়ে যাবে যদি আপনি এই জিনিসগুলি রফা করতে না পারেন। আপনি অঞ্জন একটু পরিষ্কার জায়গায় আসেন, স্বাধীনতা 43 বছর কখনো বাংলাদেশের শিয়া সুন্নি কখনো কি আঘাত হয়েছে? কখন আপনি শুনেছেন যে বাংলাদেশের শিয়া সম্প্রদায়ের কোনো ঘটনার উপরে সুন্নি সম্প্রদায়ের লোকেরা তাজিয়া মিছিলে হামলা করেছে? এই সরকারের আমলে আমরা সেটা দেখলাম। আপনি যদি 21শে আগস্ট গ্রেনেড হামলার জন্য যদি তৎকালীন সরকারের উপর আপনি দোষ চাপিয়ে দেন, আমরা যদি তার তীক্ষ্ণ সমালোচনা করি, আমরা যদি সরকারের অবহেলার কথা বলি, মিসম্যানেজমেন্টের কথা বলি, আইন শৃঙ্খলা অবনতির কথা বলি, তাহলে এই যে গত 7টি বছর এই যে বিভিন্ন অকারেন্সগুলি ঘটলো এবং একটি ঘটনারও শুধু না অঞ্জন, কোনো ঘটনাই আমরা সুষ্ঠু বিচার দেখছি না।
আদালত ধ্বংসের কথা বলবো।
আপনাকে ধন্যবাদ, আপনি আমাদের মনে করিয়ে দিয়েছেন রাজন হত্যাকাণ্ডের বিচারের জন্য। তাও সেটা সম্ভব হতো না, তাও এটা এরকম আলোর মুখ দেখতো না যদি না আমি আপনি প্রত্যেকে সোচ্চার কণ্ঠে আমরা সেটার ব্যাপারে আমরা আলোকপাত না করতাম, প্রতিনিয়ত ফলো আপ না করতাম মিডিয়া। সুতরাং সোশ্যাল মিডিয়া এবং মূল মিডিয়া এদেরও কিন্তু বড় একটা ভূমিকা ছিল এই কামরুলকে ফিরিয়ে আনা, রাজন হত্যাকাণ্ডের দ্রুত বিচার সফল করা, পাশাপাশি সরকারের একটা উদ্যোগ অবশ্যই ছিল, না তো এই পুরো বিচার প্রক্রিয়া সম্পন্ন হতো না। কিন্তু আমার কথাটি হচ্ছে কি, মনির একটি কথা বললো যেটা আমি বুঝলাম না, আমি হাসবো না কাঁদবো। বললো যে হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার পর নাকি জামাত শিবিরের বই পাওয়া গেছে। এটা অঞ্জন পৃথিবীতে যিনি সবচেয়ে দুর্বল খুনি, উনিও কখনো হত্যাকাণ্ড করার পরে তার নির্দেশনামা বা তার কোনো কিছু রেখে যাবে না ইচ্ছা করে, যদি না।
তাকে ইন্টারোগেট করার পরে তার আখড়া থেকে পাওয়া যায়।
আমি আসছি, আপনি পরে দেন। সুতরাং এই যে এই গল্পগুলি, এই গল্প কিন্তু আমি প্রথমেই বলেছি, এই গল্পগুলি যত আমরা কম শুনবো, যত আমরা কাজ দেখবো, তত বেশি উপকৃত হতো জাতি। কিন্তু আমরা গল্প শুনেছি বেশি, বেশি কাজ দেখেছি কম। আপনি আসুন, গত আপনারা এখানে আমরা বসে, আমি অসংখ্যবার আপনার সঙ্গে বসেছি অন এয়ারে, আপনি একটু মনে করার চেষ্টা করেন তো, আমরা কি সেদিনও আমরা ইজ এর সমন্বয়ককে ধরতে শুনি নাই টিভিতে? আমরা সেদিনও কি আনসারুল্লাহ বাংলা টিমের অধিনায়ক, উপ অধিনায়ক, কনস্টেবল এদেরকে ধরতে শুনি নাই? আমরা কি সেদিনও শুনি নাই যে এই আনসারুল্লাহ ইংরেজি টিম আছে? আমরা সেদিনও শুনি নাই জেএমবি আছে? আমরা সেদিনও হিজবুত তাহরির গল্প শুনি নাই? অসংখ্য এই পর্যন্ত 156টা মামলাই হয়েছে জঙ্গি।
না, ইজ, আমি বলি, আমি এই বিষয়টি না না আমি বলি যে ইজ এবং আনসারুল্লাহ বাংলা টিম বা হিজবুত তাহরির কিন্তু আলাদা আলাদা ফ্যাক্টর, এবং ইজ আনসারুল্লাহ না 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 না, আমি একটু ব্যাখ্যা করি, না হলে এটি বোধহয় আমার, না না, আমি বলি যে আনসারুল্লাহ বাংলা টিম বা হিজবুত তাহরির কিন্তু বাংলাদেশের মধ্যে অ্যাক্টিভিটিস তাদের আছে এবং তারা কিন্তু বাংলাদেশের মধ্যে থেকেই কাজকর্ম করছে।
আমি আসছি অঞ্জন, আপনি ব্যাখ্যাটি পড়া দেন, আমি শেষ করি। এটা তো আপনি বলছেন, বাট সরকার থেকে বলা হয়েছে এই যে কথাগুলি আমরা বলছি সবগুলি মিথ্যা।
কিন্তু ইজ কিন্তু মধ্যপ্রাচ্যের একটি সংগঠন।
অঞ্জন, আপনি ভালো মতোই জানেন ইজ না, এর চেয়েও যদি বড় জঙ্গি সংগঠন থেকে থাকে বিশ্বে, সেটাও বাংলাদেশে আছে। এ ব্যাপারে কিন্তু আমার দ্বিধা নেই, আমার কিন্তু কথাটা বুঝতে হবে। আমি কিন্তু জঙ্গি নিয়ে কোনো টেনশন করছি না, কারণ জঙ্গির যদি কারোর মধ্যে ফিলোসফিক্যাল মাইন্ডে থাকে যে I will be the জঙ্গি অথবা আমি জঙ্গি কাজ করতে চাই, that's none of my problem. আমার প্রবলেম হচ্ছে তার ক্যাপাসিটি বিল্ড আপ নিয়ে, আমার প্রবলেমটা হচ্ছে তাকে কাজ করার এখতিয়ারটা দেওয়া। কারণ জঙ্গি আপনি থামাতে পারবেন না, দুর্নীতি যেমন আপনি জিরোতে নিতে পারবেন না, কারো মন মানসিকতা আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন না, কিন্তু আপনি কি করতে পারবেন, তার ক্যাপাসিটি বিল্ডটাকে ধ্বংস করে দিতে পারবেন। এটি হচ্ছে রাষ্ট্রের গুড ম্যান কাজ।
ধন্যবাদ,
রাষ্ট্র কিন্তু কখনো জঙ্গি ধরে শেষ করতে পারবে না, কারণ if you declare যে আমি জঙ্গি, that doesn't mean you are জঙ্গি। যখন unless until if you don't go for the action, আপনি যখন ক্যাপাসিটি বিল্ড আপ করে একটা নেটওয়ার্কিং এর মাধ্যমে গভর্নমেন্ট শুধু না, আপনি সরকারের যে যে বিভিন্ন স্থাপনাতে আপনি হামলার জন্য পরিকল্পনা করবেন এবং সরকারকে সমস্যা সৃষ্টি ফেলবেন, সাধারণ নাগরিক উপর হামলা করার আপনি ক্যাপাসিটি অর্জন করে ফেলবেন, then you will be threat for us, then we can that time আমরা we can eliminate you.
ধন্যবাদ Monir.
But আমি একটু শেষ করে দিই, আমার কথাটি হচ্ছে কি, এই জঙ্গি কার্ডটি আমরা এমন ভাবে ব্যবহার করেছি অঞ্জন, আজকে যেই ব্যক্তিরা জঙ্গি আছে বলতে পারলে নিজেদেরকে ধন্য মনে করত, সেই ব্যক্তিরা আজকে মানে কোরাস গাইতে গাইতে মানে তারা গলা ভেঙে ফেলতেছে যে জঙ্গি নাই, আমাদের দেশে জঙ্গি নাই। But it's absolute true, there is জঙ্গি, জঙ্গি জঙ্গি অবশ্যই না।
না, জঙ্গি নাই কিন্তু বলেনি আপনি, ইজ নাই বলা জঙ্গি নাই।
আপনি আপনার কথা বলছি না, আমি যারা কোরাস গাইতে গাইতে গলা ভেঙে ফেলেছিল জঙ্গি আছে, তারাই আবার বলছেন জঙ্গি এখন নেই।
না না, সরকারের কেউ পারভেজ পারভেজ।